কাছাড় কলেজ কাণ্ডকে কেন্দ্র করে বিবৃতি পাল্টা বিবৃতি, মামলা পাল্টা মামলা ঘিরে সরগরম হয়েছে কাছাড় জেলা সদর। ঘটনার সঙ্গে এবিভিপি জড়িত নয় বলে সাফাই অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কার্যনির্বাহী সদস্য আদিত্য দে। শিলচর সদর থানায় পাল্টা মামলা দায়ের করে কাছাড় কলেজের শৈক্ষিক পরিবেশ নষ্ট করে এনএসইউআই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সৃষ্টি করেছে বলে অভিযোগ এবিভিপির। এদিকে জেলা কংগ্রেসের তরফেও কাছাড় কলেজ কাণ্ডের নিন্দা জানিয়ে থানায় পাল্টা মামলা দায়ের করা হয়েছে। কাছাড় কংগ্রেসের এক প্রতিনিধি দল শিলচর পুলিশের সঙ্গে সাক্ষাৎ করে আগামী 12 ঘন্টার ভেতরে এনএসইউআইয়ের ছাত্রনেতা চন্দন মজুমদারের উপর হামলাকারীদের গ্রেপ্তারের দাবি জানিয়ে এই ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানিয়েছেন। অনতিবিলম্বে দোষীদের আইনের আওতায় আনা না হলে জেলা জুড়ে ছাত্র আন্দোলন তীব্র আকার ধারণ করবে বলেও পুলিশকে সতর্ক করেছে কাছাড় জেলা কংগ্রেস। এই ঘটনার পর থেকে কলেজ ক্যাম্পাস এবং শিলচর শহরে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। সাধারণ ছাত্রছাত্রীদের অনেকে এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করে কলেজে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার দাবি তুলেছেন। জেলার রাজনৈতিক এবং ছাত্র সংগঠন মহলে এখন প্রধান আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে কাছাড় কলেজ কাণ্ড। আমাদের হাতে মন্তব্য রয়েছে উভয় পক্ষের, আমরা শুনে নেব।
আজ আমরা মিডিয়ার মাধ্যমে এটা দেখতে পাচ্ছি যে কিছু ছেলেরা কাছাড় কলেজের গেটের বাইরে মারপিট করেছে। সেখানে বিদ্যার্থী পরিষদের নাম বিনা কারণে উঠে এসছে। আমরা এই মিডিয়ার মাধ্যমে এটাই বলতে চাচ্ছি, বিদ্যার্থী পরিষদ, আরএসএস এবং বজরং দল, যার নাম ওই মিডিয়াতে উল্লেখ হয়েছে, তাদের কোনো ধরনের গতিবিধি ওই জায়গায় দেখা যায়নি। এনএসইউআই যারা কন্টিনিউ দেশ বিরোধী কাজ করে এসেছিল, আমরা কয়েকদিন আগে দেখেছি যে এনএসইউআই উড়িষ্যা প্রান্তের প্রান্ত সভাপতি যেভাবে একটি মেয়ের উপর যৌন নির্যাতন করেছিল, তার পরিপ্রেক্ষিতে পুলিশ ওকে অ্যারেস্ট করেছে। আমরা একটি আন্দোলন করেছিলাম, যে আন্দোলনের মধ্যে আমরা একটা দাবি তুলেছিলাম যে ওকে ফাঁসির সাজা দেওয়া হোক। তারপরে কিছুদিন পরে আমরা দেখেছি রাধামাধব কলেজের গেটের বাইরে এনএসইউআইয়ের কিছু ছাত্রছাত্রীরা মারপিট করেছে। ঠিক সেইভাবে আজ কাছাড় কলেজের গেটের বাইরে মারপিট হয়েছিল। আমরা এটাই বলতে চাচ্ছি যে এই মারপিটের মধ্যে বিদ্যার্থী পরিষদ, আরএসএস এবং বজরং দলের কোনো ধরনের কোনো ছাত্রছাত্রীদের ইনভলভমেন্ট নেই। ওরা শুধু এই মারপিটটাকে একটা পলিটিক্যাল মুদ্রা বানানোর চেষ্টা করেছে, শুধু একটা অর্গানাইজেশনকে বদনাম করার চেষ্টা করেছে। ধন্যবাদ।
আজকে কাছাড় কলেজের পূর্ণ মাটির মধ্যে আমরা দেখতে পারছি যে কিছু দুষ্কৃতীরা, কিছু গুন্ডারা নর্মাল ড্রেসে এসে কাছাড় কলেজের যে ক্যাম্পাস আছে, যেখানে সুচারুভাবে ক্লাস চালু ছিল, ওখানে যে এডুকেশনাল এনভায়রনমেন্টটা আছে, ওই এনভায়রনমেন্টটাকে ধ্বংস করে ওখানে মারপিটের একটা ভয়াবহ সিচুয়েশন তৈরি করেছে। তারপরে আমরা দেখতে পারি কিছু সময় পরে মিডিয়ার মধ্যে বাইট আসে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কার্যকর্তারা নাকি এখানে একটা এনভায়রনমেন্ট সৃষ্টি করেছে, আর এখানে বলে ওদের স্টুডেন্টদেরকে মেরেছে বা এনএসইউআই এর কার্যকর্তাদের বা এরকম মেরেছে। আর এখানে কংগ্রেস পার্টিরই একটা সিনিয়র লিডার আনসার হোসেন বড়লস্কর, উনি একটা বাইট দিয়েছিলেন যে এবিভিপি কে উল্লেখ করে যে বিদ্যার্থী পরিষদ নাকি এইসব করেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কংগ্রেস পার্টি এবং এনএসইউআই সুনিয়োজিতভাবে কিরকম আমরা করিমগঞ্জ কলেজে দেখতে পেরেছি, কিরকম এখানে আমাদের স্টুডেন্টদের উপরে যখন নিযুত ময়না স্কিমের আন্ডারে যখন স্টুডেন্টরা এখানে কলেজের মধ্যে গেছিল, কিরকম আমাদের র‍্যালিতে স্টুডেন্টকে ওরা আসতে দেয়নি, আটকিয়েছিল। সিমিলারলি আমরা রাধামাধব কলেজের ইস্যুটা দেখতে পারি। আর সিমিলারলি আজকে যে জিনিসটা হয়েছে, এটা খালি একটা ইনসিডেন্টটাকে একভাবে দেখলে হবে না, এটা একটা সুনিয়োজিত যোজনা, যাতে বিদ্যার্থী পরিষদ এবং অন্যান্য যে গতিবিধি চলে আসছে স্টুডেন্টদের ফেভারে, ওই স্টুডেন্টদের ফেভারের গতিবিধিগুলোকে যাতে হল্ট করা যায়, যাতে ওসব আটকানো যায়, আর স্টুডেন্টের মধ্যে, ক্যাম্পাসের মধ্যে যাতে একটা বাজে এনভায়রনমেন্ট ক্রিয়েট করা যায়, ওটার জন্য একটা প্রচেষ্টা চলছে। আমরা দেখতে পাচ্ছি যে এই পরিবার, এই রাহুল গান্ধীর পরিবার, এই সোনিয়া গান্ধীর পরিবার আর এই পরিবার ইমার্জেন্সি ইম্পোজ করার শুরুর থেকে আর এখন অবধি কিরকম কনস্টিটিউশনও চেঞ্জ করেছে যাতে ওরা নিজের স্বার্থ সিদ্ধি করতে পারে। ওরা সবসময় এরকম ফাইটসে ইনভলভ হয়েছে, এটা আমার বলার দরকার নেই। আমার আগেও আজকে বহু মানুষ বলে গেছে, আর এরকম বহু আপনারা পেপার কাটিংসও পাবেন যেখানে ডাইরেক্টলি কংগ্রেস পার্টির কার্যকর্তা আর এনএসইউআই এর কার্যকর্তারা মারপিটে ইনভলভ হয়েছে। কোনো সমাজমূলক কাজে বা এরকম কাজে আমরা দেখতে পারিনি যে ওরা আছে। তাই আমি বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে আজকে এখানে বিদ্যার্থী পরিষদ যে যে নর্মাল স্টুডেন্টদের উপরে আজকে হামলা হয়েছে, ওদের এগেনস্টে যারা এসব করেছে, ওদের এগেনস্টে যাতে পদক্ষেপ নেওয়া হোক, এটার জন্য বিদ্যার্থী পরিষদ দাঁড়িয়েছে। আর বিদ্যার্থী পরিষদ সেকশন 356 ভারতীয় ন্যায় সংহিতার আন্ডারে আমাদের অর্গানাইজেশনকে যে ডিফেম করেছে, যেখানে আমাদের কোনো কার্যকর্তা এখানে স্পটেও দাঁড়ানো ছিল না, ভুলভাবে যে কংগ্রেস পার্টির নেতা আমাদেরকে এখানে অপমান করেছে, ওটার বিরুদ্ধে আজকে বিদ্যার্থী পরিষদ এখানে আমরা এফআইআর করেছি ছাত্রদের জন্য আর আমাদের অর্গানাইজেশনের পক্ষে। ধন্যবাদ।
আজকে যে ঘটনা হয়েছে, আমাদের এনএসইউআইয়ের দুজন ছাত্র যারা, তাদেরকে প্রচণ্ডভাবে মারধর করেছে কাছাড় কলেজে। এবং আমরা ঘটনা শোনার পর আমাদের মেডিকেল কলেজে আমরা সবাই গেছি, কংগ্রেসের যারা কর্মকর্তারা আছেন। মেডিকেলে যাওয়ার পরে আমরা দেখলাম যে প্রচন্ড ইনজুর্ড, রক্ত বারো মাথার থেকে, হাতে বাড়ি খাইছে, পায়ে বাড়ি খাইছে, পিঠে বাড়ি খাইছে, ইট দিয়ে মারছে, যেটা কইছে, যে ছেলেটা মারছে, যেটা চোখে থাকছে। এখন এরপরে আমরা জাস্ট এসপির সঙ্গে আমরা যোগাযোগ করছি, এসপি আজকে বলছেন কিবা সিএমের কিবা মিটিং একটা আছে, তাই আজকে আমরা কালকে যোগাযোগ করবো। এবং আমরা সময়সীমা বাঁধিয়ে দিচ্ছি, 3 ঘন্টা দিচ্ছিলাম এবং আমরা লিস্ট দিয়েছি। এখন আমরা যারা কালপ্রিট, তারা আমরা লিস্ট দিয়ে দিছি। এবং এই লিস্ট পাওয়ার পরে তারা আমরা কইছি আপনারা অতি সত্বর অ্যারেস্ট করতে পারবো, নতুবা আমাদের যারা ছাত্ররা আছে, ছাত্ররা আছে নিরাপত্তা নাই। কিছুদিন আগে রাধামাধব কলেজে হয়েছে, আজকে কাছাড় কলেজে হয়েছে, কালকে আবার বিসি কলেজে হইব। এই পুলিশ প্রশাসনে জানে জিনিসটা আজকে, কিন্তু পুলিশ প্রশাসন আজকে কাছাড় কলেজে গেছে না। আমরা মেইন যারা কালপ্রিট, এখানে সিসি ক্যামেরা আছে কাছাড় কলেজের বাইরে, মেইন যারা কালপ্রিট আমরা কইছি মেইন কালপ্রিটগুলো ধরার লাগিয়া, যদি ধরা না হয় তাহলে ছাত্র আন্দোলন খুব বৃহত্তর আন্দোলন, ছাত্র আন্দোলন কেউ আটকাতে পারবে না। আর একটা কথা বলছি, আচ্ছা, গণতন্ত্র রক্ষার লাগিয়া আমরা আজকে ওয়েল ডিসিপ্লিন মতে আমরা আজকে এখানে কার্যসূচি নিচ্ছি। আমি বুঝি না একটা জিনিস, যে তারা হয় প্রশাসন লাগাইব, নাহলে কিছু গুন্ডা তারা আনছে, গুন্ডামি করছে। তো এইগুলা জিনিস যদি হয়, তো আমরা কংগ্রেস দল কিন্তু ঘরে বসে থাকবো না, আমরাও আওয়াজ তুলবো। এবং আমি আজকে এই এখানে বলছি, আমি চ্যালেঞ্জ দিয়ে কইছি, যদি কেউ এরকম সৎসাহস থাকে যে বাচ্চা বাচ্চা শিশুরে, বাচ্চা বাচ্চা কলেজ থেকে মারা হয়েছে, আজকে যদি কেউ সৎসাহস থাকে, তো আজকে যারা মারছে এরা দুষ্কৃতকারী, তারা দুষ্কৃতকারী, তারা ভবিষ্যতে তারা সংসারে তারা মারপিট করবো। আজকে আমি কয়ে দিলাম একটা কথা। আর আমরা চ্যালেঞ্জ দেওয়া কইছি যে যদি এরকম কোনো ঘটনা আগামী দিনে হয়, যে আমরা কংগ্রেস দল ঘরে বসে থাকবো না, আমরা বৃহত্তর আন্দোলন রাখবো এবং আমরা প্রতিহত করব। যারা এসব ঘটনা করবে তাদেরকে আমরা প্রতিহত করব, যে কোনোদিন যাতে এসব ঘটনা হয় না। আর পুলিশ প্রশাসনকে কইছি যে আপনারা যদি সক্রিয় ভূমিকা না নেন, তাহলে আলটিমেটলি শিলচর শহরের প্রত্যেক কলেজে, রাস্তাঘাটে, প্রত্যেক জায়গাতে আজকে এরকম গন্ডগোল হইব।
ঘটনা হয়েছে, আপনারা প্রত্যেকে জানেন, কলেজে আমাদের আসামের বিভিন্ন জায়গায় বিভিন্ন কলেজে বিভিন্ন এনএসইউআই বিভিন্ন প্রতিবাদ করে, কারণ এনএসইউআই ছাত্ররার প্রতিবাদে বিভিন্ন ছাত্ররার বিভিন্ন ধরনের ফ্যাসিলিটির লাগি এই এনএসইউআই বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন ধরনের আমরা জানি আসামের বিভিন্ন জায়গায় চলে, সেই হিসাবে আমরা কাছাড়ও চলে। আজকে ছাত্ররা প্রায় কলেজের বাইরে, ভিতরে নাই। আজকে তারার লগে যেটা ব্যবহার করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, এবং যেভাবে তারারে মারপিট করা হয়েছে, গুন্ডাবাজি করি, আজকে অনেক জখম হয়েছে।
বোঝা যায় attempt to murder, যেভাবে তারা মারা হয়েছে আমরা সোশ্যাল মিডিয়া দেখছি এবং আসামের বিভিন্ন চ্যানেলের মধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার থ্রুতে আমরা দেখছি। আমরা এপিসিসি থেকে আমরা প্রেসিডেন্ট এবং আমরা প্রত্যেকে খবর লর যে এটা ঘটনা বহুত দুঃখিত ম্যাটার হয়েছে। আজকে এই ধরনের দুর্ঘটনা হয়, বিভিন্ন ধরনের হয়, প্রটেস্ট, বিভিন্ন জায়গায় প্রটেস্ট হয়, কিন্তু এই ধরনের মারপিট আমরা দেখছি না কখনো। সেই কারণে আজকে আমরা প্রেসিডেন্টে আগে আজকে এফআইআর দিছুন এবং টাইমও দিছুন, এবং আমরা বর্তমানে আইয়া ওসির লগে এখানে আমরা দেখা করছি এবং এসপির লগে আমরা আলোচনা করছি যে এটা যারা ঘটনা করছে তারা হলো সঠিক তদন্ত করা হোক এবং এরারে ইমিডিয়েট অ্যারেস্ট করা হোক। কারণ আজকে এইরকম যদি ঘটনা সবসময় হয়, কাছাড় হোক, বিভিন্ন জায়গাতে হোক, তে মানুষ কিন্তু এনএসইউআইর যে ছেলেরা আজকে অনেক ছেলে এনএসইউআই আছে, কিন্তু তারা আমরা এনএসইউআই ছেলেরা কোনোদিনই ঝগড়া করতে চায় না, শান্তি শৃঙ্খলা বজায় রাখি সবসময় বিভিন্ন প্রটেস্ট করে। কিন্তু আজকে যেভাবে তারা অত্যাচার করা হয়েছে, যেভাবে মারপিট করা হয়েছে, এটা আজকে কিন্তু বহুত দুঃখজনক ব্যাপার। সেই কারণে আজকে আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, এখানে যুব কংগ্রেস, এনএসইউআই, আমরা সব এখানে উপস্থিত হয়েছি যে ইমিডিয়েট তারা অ্যারেস্ট করা হোক আর আইনের আশ্রয়ে আনা হোক, আর ভবিষ্যতে এইরকম তারা না করার লাগি আমরা বিশেষ করে যারা বিজেপির বিভিন্ন কর্তা আছে, যারা তারা কাছে আমরা এই ধরনের আলোচনা রাখছি এবং ভবিষ্যতে যদি এনএসইউআইর লগে এইরকম ঘটনা হয়, তো কিন্তু আমরা এনএসইউআইর ছেলেরা এখানে কোনো সময় বসতে চাইতো না, বিভিন্ন সমস্যা বাড়তে পারে।
অ্যারেস্ট করিয়া বাই করা হোক যে তারা কোন দলের সক্রিয় কর্মী। আমাদের আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি মাননীয় গৌরব গগৈজি বারবার আমাদের ফোনে আমার সাথে, এমএলএর সাথে যোগাযোগ করতা এবং তাই এই ঘটনার নিন্দা জানাইছেন। তাই এই ঘটনার নিন্দা জানাইছেন যে স্টুডেন্ট নিয়ে রাজনীতি, এটা শিলচর শহরে কোনো সময় হয়েছে না। শিলচরে এতটা কলেজ, এটা সুনামযোগ্য কলেজ, শিলচর শহরে কোনো কলেজে এইরকম স্টুডেন্ট নিয়ে রাজনীতি করা হয়েছে না। এবং যারা আজকে আঘাত পাইছে, তারা বয়স খুব বেশি হলে 22-23, এর বেশি হইতো নাই।